একটা বিষয় নিয়ে আজকে এত মনটা খারাপ ছিল, এত কষ্ট লাগছিল, তো ভাবলাম এইটার উপরে একটা ভিডিও তৈরি করি যাতে অন্যেরা একটু সচেতন হয় বা কিছু। তো আমি ভিডিওটা তৈরি করে ফেললাম, ভয়েস ওভার দিলাম, এডিট টেডিট করা হয়ে গেল। ভাবলাম যে রাত্রেবেলা এটা আপলোড করব। বিশ্বাস করেন, রাত আটটার মধ্যেই এমন মিরাকেল যে এইটা নিয়ে আমার কষ্ট ছিল ওইটা একদম আমার জীবন থেকে রিমুভ হয়ে গেছে। ওইটার থেকে হাজার গুণ বেটার একটা চেঞ্জ এসেছে। আমার মুখে হাসি, আমি ঘরে নেচে নেচে গান করতেছিলাম আর আমি অনেক আল্লাহকে ধন্যবাদ দিচ্ছিলাম আর আমার খুব ভালো লাগছিল। মানে সকালের যে কষ্ট সেটা হাজার হাজার লাখ লাখ গুণ বিপরীত হয়ে আনন্দ হয়ে আমার সন্ধ্যার সময় আমার সেটা ফিরে এসেছে। তো আমি যখন ওই ভিডিওটার কাছে গেলাম যে এখন তো আপলোড দেওয়ার সময় আমি ওটা আবার যখন অন করে অন করলাম, তখন দেখলাম কি জানেন, যে এই টপিকের যে কথাগুলো আমি বলেছি না, এটা আসলে সকালে ম্যাচ করছিল, বিকালে আর এখন আর ম্যাচ করতেছে না, মানে এই টপিকটা এখন আর যাচ্ছেই না। তো ভাবলাম যে এই টপিকটার আপলোড করাটা আমার ঠিক হবে না, আমি ওইটা ডিলিট করে দিয়েছি আর এই টপিকটা বানিয়েছি। শুধু এইটুকুই শেয়ার করতে চাই, বিপদে পড়লে, কষ্টে পড়লে না, আপনি মন থেকে আল্লাহকে ডাকবেন, দেখবেন আল্লাহ সত্যি সত্যি হাজার গুণ ভালো করে আপনাকে ফিরিয়ে দিয়েছে সময়টা। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, টাটা।